নমস্কার। আজ একটি নতুন ধরনের প্রয়াস নিয়ে ফেসবুক মুক্ত অঙ্গনে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি শ্রীমতী অপর্ণা সেনগুপ্ত। লেখিকা চামেলি চক্রবর্তী, তিনি তার মনের নানাবিধ কল্পনা, অনুভূতি, বিশ্ব প্রকৃতির বিভিন্ন উপলব্ধি আপনার মনের মাধুরী মিশিয়ে তার কলমে ফুটিয়ে তোলেন। তারই এক ঝলক অনুরণন আমি সুন্দর ভিডিও ক্লিপিংস সহকারে সাবলীল পাঠের মধ্য দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তার এই চিঠিগুলো তিনি মাকে লেখেন। সেই চিঠিগুলির তিনি নাম দিয়েছেন তারার চিঠি। তারা একটি ছোট মেয়ে, মার কাছে বসে সে তার মনের নানা কথা খুলে বলে। মা মানে আমাদের জগৎজননী শ্রী শ্রী মা সারদা দেবী। তার মনে যখনই যে ভাব আসে, সুখ দুঃখ কষ্ট, কষ্টের দোলাচলে আবর্তিত হয় তার মন। নানাবিধ রঙিন কল্পনাও আসে তার মনের অলিন্দে। সেটি তিনি তার জগৎজননীর কাছে প্রকাশ করেন তারার চিঠির নামে। এই চিঠিটি একটি অনবদ্য চিঠি, তার মনের অন্তরের ভাব উপলব্ধিকে তিনি সুন্দরভাবে সাজিয়ে রঙিন কল্পনার মধ্যে দিয়ে তিনি তার ক্ষুরধার কলমে তিনি প্রকাশ করেন। আজ সেই চিঠি, তারার চিঠির এই ভাষ্যপাঠ আমি করছি এবং লেখিকা চামেলি চক্রবর্তী। ওগো মা, আমার চন্দ্রমল্লিকা মা, আজ সকালে ধ্যান লোকের পথ ধরে চলতে চলতে অনেক দূরে চলে গিয়েছিলেন। ঘন সবুজ ঘাস, গাছগাছালি আর লতা গুল্মদের স্নিগ্ধতায় ঢাকা, সে যেন এক রূপকথার জগৎ। রাতে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। ঘাসে ঘাসে পাতায় পাতায় বৃষ্টি বিন্দু চিকচিক করছিল মুক্তোর বিন্দুর মতো। সেখানে সবুজ ঘাস জমির ওপর বসে কত কি যে দেখতে পাচ্ছিলাম।
আমি নাম না জানা সেই চিরসবুজ দেশে অল্প উঁচু এক পাহাড়ের গা ঘেঁষে একজোড়া ছোট্ট রেল লাইন পাতা। আঁকা বাঁকা পথ ধরে সে লাইন বেঁকে দূরের বনভূমিতে গিয়ে মিশেছে। দেখতে দেখতে কু ঝিকঝিক ঝিকঝিক আওয়াজ তুলে এসে গেল এক ছোট্ট রেলগাড়ি। পাহাড়তলির কাছে পৌঁছতেই থেমে গেল তার ইঞ্জিনের চাকা। আর তখনই ঘাসের বনে ঘুরে বেড়ানো শালিক, ঘুঘু, দোয়েল, বেজি আর সেই কাঠবিড়ালির দল ছুটতে ছুটতে এসে চটপট উঠে পড়ল সেই রেলগাড়িতে। হাঁস আর মাছরাঙারাও বাদ গেল না মা। সবাই উঠে যাবার পর আবার নড়ে উঠল রেলগাড়ির চাকা এবং হুস হুস করে ধোঁয়া ছাড়তে ছাড়তে আঁকা বাঁকা পথ দিয়ে ছুট লাগালো সেই অচিন দেশের খুদে রেলগাড়ি। আমি দেখছিলাম মা, চলন্ত গাড়ির কামরার জানলায় গলা বাড়িয়ে থাকা হাঁস, কোকিল ও শালিকদের মুখগুলো কেমন করে চোখের আড়ালে আড়ালে যেন হারিয়ে যাচ্ছে মা। দেখতে দেখতে ছোট হতে হতে রেলগাড়ি এক সময় দূরে কোথায় মিলিয়ে গেল। দূর থেকে তার হুইসেলের আওয়াজ আর চাকার শব্দ বনে পাহাড়ে ধাক্কা খেয়ে ধাক্কা খেয়ে প্রতিধ্বনি হয়ে অস্পষ্ট স্বরে বলতে লাগলো, কু ছিক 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 ছিক। ওগো মা, ওগো মা, আমার চন্দ্রমল্লিকা মা, দুপুর হতে না হতেই জ্যৈষ্ঠ মাসের রোদ কীরকম তেতে উঠেছে দেখেছ? তা হোক, তবু তুমি পূবের জানলাটা খুলে দাও, ওখান দিয়ে এক রাশ আলো এসে ঢুকুক আমার ঘরে। এই জানলা দিয়ে আকাশ দেখতে দেখতে আমার বড় ভালো লাগে মা। চেনা আকাশটা ক্ষণে ক্ষণে রং বদল করে কতবার সে অচেনা হয়ে যায়। কখনো দেখি নীল আকাশের বুকে ভেসে বেড়াচ্ছে সাদা মেঘের ভেলা। মেঘেরা ভেসে ভেসে কত রকমের আকার যে ধারণ করে, কখনো ভাল্লুক, কখনো হাতি, কখনো বা মানুষের মূর্তি ধরে কত কথাই না বলতে থাকে আমার সাথে। তারপর ভাসতে ভাসতে দূরে কোথায় যেন অদৃশ্য হয়ে যায়। আবার কখনো কখনো আকাশে কোনো মেঘই থাকে না, অত বড় আকাশটাকে বড় ফাঁকা লাগে তখন।
আচ্ছা মা, তুমি কি দেখেছো সম্মুখের মাঠের ওই মাদার গাছটার গুঁড়িতে কতগুলো ছোট ছোট কোটর তৈরি হয়েছে? কারা যে ওখানে গর্ত করেছে কে জানে। তবে ওই কোটরগুলো দেখা অবধি আমার কেবল একটা কথা মনে হচ্ছে। আচ্ছা মা, সব থেকে বড় যে কোটরটা, ওটাকে পাখিদের চিঠি ফেলার বাক্স করলে কেমন হয়? আমাদের মতো পাখিদেরও তো বন্ধু স্বজন আছে বলো, আর তারা যে সবাই কাছাকাছি থাকে এমনও নয়। ভাবছ ওই চিঠির বাক্স না হয় হলো, কিন্তু পাখিদের চিঠিপত্র নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেবে কে? আছে গো মা, সে আছে, সে ব্যবস্থাও হয়েছে বই কি। আমাদের পিয়ন পাখি ফিঙে রয়েছে না? ওই তো পিয়ন কাকার সাইকেলের ঘন্টির মতো শীষ দিতে দিতে গাছে গাছে চিঠি বিলি বিলি করে বেড়াবে। এই কাজের জন্য ওকে মাইনে দিতে হবে বই কি মা। প্রতিদিন দুখানি চিনি, দু বাটি চিনি মেশানো ছানা আর এক বাটি সুজির পায়েস হবে ওর মাইনে। এ ব্যাপারে ওর সাথে আমার কথা হয়ে গেছে। দেখো দেখো মা, দেখো, পাখিদের জন্য যে ডাক বাক্সটা তৈরি হচ্ছে, এ খবর ওরা জানতে পেরেছে মা। তাই তো শালিক, দোয়েল, বুলবুলি, সাত ভাই, ঘুঘু, টুনটুনি, মৌটুসি সবাই দলে দলে এসে পাতার চিঠি ফেলে যাচ্ছে ওই কোটরের ভেতরে। সবার শেষে লাজুক লাজুক ভঙ্গিতে ডানা মেলে ওই মাদার গাছের দিকে উড়ে আসছে। ও কে, ও কে বলো তো? ও যে সেই বেনে বউ গো মা, বেনে বউ। ও ঠোঁটে দেখছি একটা বড় খাম। কাকে পাঠাচ্ছে ও খামে লেখা চিঠি? নিশ্চয়ই ও শ্বশুর বাড়ির দেশে, তাই না মা? এখন বেলা দুপুর, সামনে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। একটু আগে দূরের জুট মিল থেকে একটানা বেজে ওঠা ভোঁ ভোঁ এর আওয়াজ জানিয়ে দিয়েছে বেলা এখন 1:30 বাজে। বাতাসের শোঁ শোঁ আওয়াজের সাথে ওই জুট মিলের বাঁশির শব্দ শুনতে শুনতে আমার চোখ দুটো বুজে আসতে চাইছে মা। না না, তন্দ্রা বেশি নয়, মনে হচ্ছে আমি যেন দূরে কোথাও হারিয়ে যাচ্ছি। মনে হচ্ছে আমি যেন দূরে কোথাও এক নাম না জানা দেশের সন্ধান পেয়েছি।
সে দেশের পথের প্রান্ত জুড়ে নাম না জানা কত যে লতা গুল্ম মাথা তুলে দাঁড়িয়ে আছে, তাদের পাতার ফাঁকে ফাঁকে দেখা যায় অসংখ্য হলুদ ফুলেদের সমারোহ। যে পথের প্রান্ত সীমার সাথে আলাপ জমাবার জন্য দূরের ওই বিশাল আকাশটা হঠাৎ ঢালু হয়ে নেমে এসছে নিচে, সেই পথে আমাকে নিয়ে চলো না মা, নিয়ে চলো চলো। মন আমার ওই সুন্দর পথের নাগাল পেতে চাইছে। দিগন্ত বিস্তৃত মাঠের পরে বসে আমি বাতাসে দুলতে থাকবো আর ওই হলুদ ফুলেদের নাচন দেখব, শুনবো আকাশ আর প্রান্ত সীমার গাছেদের কানাকানি। দেখতে দেখতে বেলা ফুরিয়ে যাবে, দিনের আলো ক্রমশ কমতে কমতে মিলিয়ে যাবে পশ্চিম দিগন্তে। তবু আমার দেখা যে ফুরোবে না মা। বাগানের প্রাচীরের সীমানা ছাড়িয়ে ওই যে সামনের ইউক্যালিপটাস গাছটা, ওর পূব দিকের ঝুলে পড়া পাতাসহ ডালটি দেখতে দেখতে কেমন এক তেজি ঘোড়ার রূপ ধারণ করল। ঘোড়ার পিঠে সবুজ পোশাক পরা একজন সওয়ারিও আছে দেখছি। তার কাঁধের পরে মাথা রেখে কে ওই শুয়ে আছে? ও মা, এ যে দেখছি এক শিশু, কাপড়ে জড়িয়ে বেশ করে ঢেকে ওই ঘুমন্ত শিশুটিকে কাঁধে ফেলে কোথায় চলেছে ঘোড়সওয়ার? তবে কি অসুখ করেছে ওই বাচ্চাটির? সে কারণেই বোধহয় বাচ্চাটিকে কোলে নিয়ে ওই ঘোড়সওয়ার বাবা চলেছে ডাক্তারের কাছে। পূব দিকে মুখ করে দাঁড়িয়ে থাকা ঘোড়াটা সামনের দুটো পা তুলে ছোটবার জন্য তৈরি। মালিকের হুকুম পেলেই সে ঝড়ের বেগে রওনা হয়ে যাবে। আজ এখানেই শেষ করছি মা। তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ইতি তোমার তারা।